ওসমান হাদি ভাই আমাদের সারা বাংলাদেশের মুখপাত্র যিনি, এখন আমরা তার হত্যাকারীকে জানি বিচারের আওতায় আনা হয় এবং আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর এবং আমাদের ইসি প্রধান, যিনি এই ঘটনাকে একটা বিচ্ছিন্ন ঘটনা মনে করেছে, আমরা তাদের তিনজনের পদত্যাগের দাবিতে আমরা এখানে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ।
আশুলিয়াবাসী আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সব দলমত নির্বিশেষে ওসমান হাদি ভাইয়ের বিচারের দাবিতে এবং ইন্টারিম গভর্নমেন্ট যাতে আমাদের এই খুনের বিচার করতে বাধ্য হয়, বাধ্য করতে আমরা এই সভা আয়োজন করেছি।
জনাব শরীফ ওসমান হাদি ভাই এদেশের আপামর জনতার দুঃখী মানুষের কণ্ঠস্বর এবং বিশেষভাবে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের আহ্বায়ক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শরীফ ওসমান হাদি ভাই যে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, তার হত্যার সঠিক বিচারের দাবিতে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। একই সাথে এই বিচার প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট যে অন্তর্বর্তী সরকারের যে সকল দায়িত্বশীলরা আছেন, যাদের কথা একটু আগে আমাদের তামিম ভাই বলেছেন, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আমাদের কি বলে বিশেষ করে ইলেকশন কমিশনের যে প্রধান কমিশনার, তিনি যে ওসমান হাদি ভাইয়ের হত্যাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলেছেন, এতে প্রতীয়মান হচ্ছে যে এদেশের সরকারে, প্রশাসনে এখনো এদেশের বিপ্লবীদেরকে নিরাপত্তা দেওয়ার মতো কোনো সৎ আশাই আমরা দেখতে পাচ্ছি না। শরীফ ওসমান হাদির হত্যার বিচার আগে হোক এবং ভালো একটা ইলেকশন কমিশন, যারা মানুষের জীবন নাশকে বিচ্ছিন্ন ঘটনা বলবে না, যারা সঠিক সঠিক নির্বাচন উপহার দেওয়ার মতো সৎসাহসিকতা যাদের আছে, এমন একটা ইলেকশন কমিশন গঠন করে নির্বাচন পিছিয়ে নিয়ে ভালো একটা নির্বাচন হোক, গণমানুষের আকাঙ্ক্ষার নির্বাচন হোক, এই দাবিতে আমরা একত্রিত হয়েছি।